এখনও যারা ভাতা পাইতেছে তাদের ভিতরে যদি সঠিকভাবে একদম মাঠে গিয়া তদন্ত করে, বাসায় গিয়া সাক্ষী সহ সাক্ষী হাজির করে যদি তদন্ত করে, তাহলে 100-র ভিতরে 80 জন বের হবে তারা কোনো মুক্তিযোদ্ধা ছিলই না। যাদের পিছনে পিছুটান আছে, ওই মাইনে দিয়ে এরপর মনে করেন যে আসছে, ঠিক আছে, এদের মনে মনে করেন যে এমনি পিছনে গুট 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 শুরু করে দিছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকে ভালো আছেন, আবার অনেকে খুবই টেনশন আছেন। টেনশন বলতে আপনারা যারা বীর মুক্তিযোদ্ধাগণ আছেন, আপনাদের ভিতরে অনেকেরই আসলে সংশয় কাজ করতেছে যে আমরা কি আসলে ভাতা পাবো কি পাবো না। আসলে এ বিষয় নিয়ে গতকালকে একটা ভিডিও আমি অলরেডি আপনাদের কাছে প্রকাশ করেছি যে আসলে ভাতা বাড়ানো বিষয় একটা সম্পর্ক এবং ভাতা পাবেন কি পাবেন না এ বিষয় সম্পর্কে। দেখেন, আমাদের ভিতরে আমি একটু অন্যভাবে কথা বলতেছি, দয়া করে কেউ মাইন্ড করবেন না, আবার কেউ রাগ করবেন না। আমাদের ভিতরে অনেকে অতি উৎসাহী বোঝেন, অতি উৎসাহী মানে অনেক ফাউল কিছু লোক আছে যেটা কোনো কিছু শোনার আগেই এরা চিল্লাচিল্লি শুরু করে দেয়। হ্যাঁ, তা আমি গতকালকে যে ভিডিওটা আপনাদের সাথে প্রকাশ করছি এবং সেই ভিডিওটাতে আমি বারবার আপনাদেরকে বলে দিচ্ছি এরকম করে যে দেখেন, ভাতা পাবেন কি পাবেন না সেটা আমি ভিডিওর ভিতরেও স্পষ্টভাবে আপনাকে বলিনি, মানে আপনাদেরকে বলিনি। আমি আপনাদেরকে এইটা বলছি যে আসলে বীর মুক্তিযোদ্ধাগণ যারা আছে আমাদের দেশে, প্রকৃতি বীর মুক্তিযোদ্ধাগণ আসলেই যারা বীর মুক্তিযোদ্ধা, যারা যুদ্ধ করছে, আসলেই যারা যুদ্ধ করছে তারা ভাতা অবশ্যই পাবে। কিন্তু আমাদের দেশে এখনও যারা ভাতা পাইতেছে তাদের ভিতরে যদি সঠিকভাবে একদম মাঠে গিয়া তদন্ত করে, বাসায় গিয়া সাক্ষী সহ সাক্ষী হাজির করে যদি তদন্ত করে, তাহলে 100-র ভিতরে 80 জন বের হবে তারা কোনো মুক্তিযোদ্ধা ছিলই না। এরা জাস্ট মুক্তিযোদ্ধাকে ওই যে চা পানি টাইনে দিয়েছে, তাছাড়া যুদ্ধের সময় গ্রামে ছিল, মোটামুটিভাবে নাম দিয়ে রাখছে। এরপর হচ্ছে যে ওই সেই মুক্তিযুদ্ধের সময় আমার বাবার নাম ধরেন আব্দুর রহমান, আবার ওই আব্দুর রহমান সেও দেখতেছে যে হ্যাঁ আমার বাবার নামও তো আব্দুর রহমান, হ্যাঁ তাইলে দিয়ে দাও নামটা, আমি তাইলে দিয়ে দিই। মন্ত্রণালয় মোটামুটিভাবে লাখ তিনে টাকা দিয়ে লাখ 2 4 5 লাখ টাকা দিয়ে তার ক্ষমতা আছে, সে দিছে, সে দিয়ে কিছু আমার বাবা এখন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা হয়ে গেলাম। এই রকমের আছে প্রায় 50টার বেশি। চ্যালেঞ্জ লইলে চ্যালেঞ্জ লওয়া যায়, ঠিক আছে। আসল যে প্রকৃতি বীর মুক্তিযোদ্ধা এরা যাই দেন রাস্তাঘাটে খয়রাত করে, নয়তো বা কেউ জীবন শেষ। এখন পর্যন্ত যদি আসে যাদের সনদ আছে, সব কিছু যাচাই বাছাইতে নাম আছে, ক তালিকায় নাম আসছে, ইভেন এরা এখন পর্যন্ত ঘুষ দিতে পারে না বিধায় তাদের নাম এখনও কিন্তু হোল্ডে পড়ে রয়েছে। কি চাও আপনাদের নাম যাচাই বাছাইতে আসে, আসবে আসবে, অপেক্ষায় থাকেন, এইরকমের কিন্তু এখনও আছে।
হ্যাঁ, তো আমি জাস্ট বুঝাইতে চাইছি এইটা যে মুক্তিযোদ্ধা যারা অরিজিনাল প্রকৃতি বীর মুক্তিযোদ্ধা হইতে পারে যে এটা যাচাই বাছাইতে যেহেতু আওয়ামী লীগ সরকার আসার পরে কিন্তু তখন এইটা আবার বিগত দিনে যে মুক্তিযোদ্ধা ছিল সেটা আবার একটা যাচাই বাছাই করে 2023-24-এ এবং তার 2017-18-তে যে যাচাই বাছাইগুলো হয়েছে, মানে ভালো যে মুক্তিযোদ্ধাগুলো ছিল তারাও কিন্তু ওই যাচাই বাছাইতে গিয়ে বাদ পড়ে গেছে, তারাও কিন্তু বাদ পড়ছে। আমি জাস্ট আপনাদেরকে বলছি যে এইরকমের একটা কিছু এখন হয়তোবা যেহেতু এই সরকার নূতন সরকার গঠন যখন করা হবে তখন নূতন করে সরকার গঠনের পর থেকে তারপরে হয়তোবা এইরকমের আবার কিছু হতে পারে, মানে আবার এইরকমের একটা গড়সড় একটা লন্ডভন্ড ভাঙচুর একটা হইতে পারে। আমি এইটা বলছি যে হইতে পারে। আর এখন বর্তমানে যারা রানিং এখন পর্যন্ত যারা সচল বীর মুক্তিযোদ্ধাগণ যারা আছেন, আপনারা যারা বীর মুক্তিযোদ্ধাগণ ভাতা চলমান অবস্থায় আছে এখন পর্যন্ত তো মন্ত্রণালয়ই নাই, তাইলে আপনার ভাতাটা আসবে কোত্থেকে? ভাতাটা আসবে কোত্থেকে? তাইলে বলে কি তারা পাবে না? বিষয়টা এরকমের না। হয়তোবা যেহেতু এখন সরকার গঠন হয়েছে, আগামী বৃহস্পতিবার আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু স্যার উনি আবার নূতন করে বসবেন, বসার পর সে একটা স্বতন্ত্র একটা মানে কি বলে একটা সিদ্ধান্ত যাবে, তারপর হয়তো বা কি হয়েছে ভাতা, এই যে বর্তমান মাসের ভাতা, জুলাই মাসের ভাতা বা আগস্টের ভাতাটা পাবে কি পাবে না, এ বিষয় নিয়ে আসলে তারা সিদ্ধান্ত নিবে। আমি তো আর ভাই সিদ্ধান্ত নেওয়ার কেউ না। তা আপনারা যে কিছু ওই যে সুশীল সমাজ আছেন, কিছু মানে ফাউল কিছু সুশীল সমাজ আছেন, মানে আমি এক্সট্রা বলি অমুক বলি সমুক বলি, মেয়া আগে ভিডিও কি সারি ওইটা দেখেন, ওইটা শোনেন, শুনে এরপর লাস্টে গিয়ে মন্তব্য করেন। তো আমি আপনাদেরকে এরকম কিছু বলি নাই, ফাইনাল ডিসিশন আমিও কিছু দিই নাই ভাই। আমি কে ভাই, আমি দেওয়ার কে? যেহেতু আপনারা বলছেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বাড়ানো হবে, মানে আপনাদেরকে 12,000 টাকা থেকে 20,000-এ করছে, 20,000 থেকেও হয় না, আপনাদের আরও বাড়াইতে হবে, মানে আপনাদেরকে আরও বাড়াইতে হবে। তা যদি আসলে এরকম আর ভাঙ্গে, এখন যদি ভাঙ্গে ভাই, আপনারা ভালো করে জানেন যে আপনারা যারা ভাতা পাইতেছেন এরা কয়জনও পাবেন, আপনারা বেশ ভালো করে জানেন ভাই, ঠিক আছে? আপনারা বেশ ভালো করে জানেন যে আপনারা ভাতা কয়জনে পাবেন। যদি আবার যাচাই বাছাই হয় তাহলে কয়জনে পাবেন এটা আপনাদের মনে করেন অলরেডি মনের ভিতরে কাঁপন শুরু হয়ে গেছে। সত্যের মৃত্যু নাই, মানে আপনারা যদি আসলেই মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তাহলে আপনাদের ভয়ের কিছু নাই, আপনারা ভাতা পাবেন, আপনাদের নাম ইনশাল্লাহ থাকবে, সেটা আজকে পান কালকে পান, অবশ্যই আপনাদের নাম থাকবে। যাদের পিছনে পিছুটান আছে ওই মাইনে দিয়ে এরপর মনে করেন যে আসছে, ঠিক আছে, এদের মনে মনে করেন যে এমনি পিছনে গুট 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 শুরু করে দিছে। নূতন সরকার গঠন হবে, তারপর হয়তো বা ভাতা অবশ্যই পাবেন, কারো টাকা মাইরে খাবে না, সব টাকাই আসবে। হয়তোবা কি যারা একটা যাচাই বাছাই আবার হইতে পারে, এবং বিগত দিনে যে যাচাই বাছাই চলতেছে হয়তোবা সেইখানে আরও কিছু সংস্করণ হবে, এই আর কি, এই এছাড়া তোর বাইরে কিছু নাই। যাই হোক, ধন্যবাদ, ভুল হয়েছে অনেক, একটু এইভাবে বলছি, ক্ষমা করে দিবেন দয়া করে। আল্লাহ হাফেজ।